করে আজকের এই মোবারক মজলিসে আসার, বসার, কোরআন ও সুন্নাহর কিছু কথা বলার ও শোনার তৌফিক দান করেছেন। মহব্বতের সাথে সবাই মিলে পড়ি আলহামদুলিল্লাহ। যারা কষ্ট করে এসেছি, বসেছি, আমরা আরেকটু মনোযোগী হয়ে সবাই বসবো। আর একটু জমে যদি বসতে পারি তা আরও ভালো হয়। এদিক দিয়ে যে ভাইয়েরা দুই একজন দূরে আছেন, তারা যদি উঠে একটু কাছে চলে আসতেন তাহলে আমার মনে হয় মাজমাটা আরেকটু সুন্দর হয়ে যেত। অল্প হোক, কিন্তু আমরা একটু জমে বসলে সুন্দর হবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। জি, এই যে দেখেন, একটু মাত্র সামান্য দুই একজন একটু নড়াচড়া হয়েছে, এতেই মাজমা একটু সুন্দর হয়েছে। হ্যাঁ, বেশি না কম এটা বড় কথা না, কিন্তু যারা আমরা বসবো তারা সুন্দর করে বসবো। আর যারা বসেছি সবাই একটু আমার দিকে খেয়াল করবেন, আমার দিকে তাকাইবেন আর মনোযোগ সহকারে শুনবেন, এবং মাঝে মাঝে দুই একটা কথার যদি জবাব দেওয়া লাগে তো একটু জবাব দিয়ে আমাকে সহযোগিতা করবেন। মহতারাম হাজিরিন, মাগরিবের নামাজের পরেও আমাদের অনেকেরই মাহফিলে আসার সুযোগ হয় না। অনেকে চিন্তা ভাবনা করেন মাগরিবের পরে তো আর এত বড় হুজুর ওয়াজ করবে না, এই জন্যে সবাই চিন্তা করে যে শেষে দিয়ে যাব, রাত নয়টা দশটা বাজলে তখন বড় হুজুর আসবেন, ওনার বয়ানটা গিয়ে শুনবো। যাক, বড় হুজুর ছোট হুজুর বড় কথা না, মাজমা বড় না ছোট সেটা বড় কথা না। যারা আমরা বলবো, যারা শুনবো, যদি আমরা ইখলাসের সাথে বলি আর আমলের নিয়তে শুনতে পারি, তাহলে আর এই ছোট্ট পরিসরটা, এই ছোট্ট মাজমাটা, এই মুহূর্তেরটা যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায় তাহলে আমাদের নাজাতের জন্য যথেষ্ট হইতে পারে। কে বলেন ঠিক না? আল্লাহর কাছে ওই আমলটাই আসলে দামি হবে যেটা আল্লাহর কাছে কবুল হবে। যদি আল্লাহর কাছে কবুল না হয়, আমল সাইজে সুরতে যত বড়ই হোক না কেন, এর দ্বারা আমার আপনার কোনো উপকার হবে না। আর যদি আমল ছোটও হয় আর আল্লাহর কাছে কবুল হয়ে যায়, তাহলে এই ছোটটার দ্বারাই নাজাতের ব্যবস্থা হয়ে যাইতে পারে। কে বলেন ঠিক না? মাশাআল্লাহ। একটু একটু কথা বললেন, একটু কথা বললেন, বিষয়ের কথাও আপনারা শুনেছেন, একেবারে সময় উপযোগী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তবে এই বিষয় নিয়ে কথা বলতে গেলে অনেকেরই একটু মন খারাপ হয়, একটু মন খারাপ হয়, কারণ কোরআন ও হাদিসের আলোকে এই বিষয়ের বর্ণনা দিতে গেলে বা এই বিষয়ের কথা বললে অনেক কথাই সামনে চলে আসে যেটা আমাদেরই অনেকেরই মনে হয় স্বার্থের উল্টা হয়। এই জন্যে অনেকের বাজে মন্তব্যও আসে, অনেক কথা শুনতেও হয়। কিন্তু তারপরেও কোরআনে যেহেতু আল্লাহ বলেছেন, তাই আমরাও বলবো ইনশাআল্লাহ। কথা কন না? কোরআনে আল্লাহ যেহেতু বলেছেন তাহলে আমরাও বলবো ইনশাআল্লাহ, কেউ বাধা দিয়ে রাখতে পারবে? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন।
যিনি সৃষ্টি করেছেন তিনি সৃষ্টি করার সময়ই একদল মানুষকে পুরুষ বানাইছেন, একদল মানুষকে মহিলা বানাইছেন। বলেন তো, এই পুরুষ আর মহিলা দুই দল কে বানাইলেন? হ্যাঁ, আল্লাহ। তো আল্লাহ বানাইছেন। পুরুষ আর মহিলা সৃষ্টিগতভাবে বাহ্যিক এবং আভ্যন্তরীণ অনেক দিক থেকেই কিছু পার্থক্য আছে। কিছু পার্থক্য আছে না? পার্থক্য আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদেরকে বানাইছেন একরকম করে, মহিলাদেরকে বানাইছেন আরেক রকম করে। কিছুটা ভিন্নতা তো আছে, অনেক দিক থেকেই ভিন্নতা আছে। শারীরিক কাঠামোর দিক থেকে যেমন ভিন্নতা আছে, রুচি চাহিদার দিক থেকেও ভিন্নতা আছে, শক্তি সামর্থ্যের দিক থেকেও ভিন্নতা আছে, আরও আরও অন্যান্য দিক থেকে আবেগ অনুভূতির দিক থেকেও ভিন্নতা আছে। তাহলে অবশ্যই এই দুই দলের কাজ একরকম হবে না, দুই দলের কাজও একটু ভিন্ন ভিন্ন হবে, এটাই যুক্তিসঙ্গত। কিন্তু যারা প্রথমেই নারী এবং পুরুষ উভয়কেই একই কাজে লাগাইতে চায়, উভয়কেই যারা এক কাজে নিয়োজিত করতে চায়, আমার মনে হয় তারা স্রষ্টার সৃষ্টির সাথে বিদ্রোহ ঘোষণা করছে। জানি না আমার কথাগুলো আপনারা বুঝতেছেন কিনা, যদি বুঝেন তো এরকম একটু সারা শব্দ করে আমাকে একটু সহযোগিতা করবেন। কারণ আল্লাহ যদি এক কাজের জন্যেই বানাইতেন তাহলে দুই দল বানানোর দরকার ছিল না, এক দল বানায় দিলেই তো পারতেন। তো যেহেতু দুই দল করে বানাইছেন, দুই পার্ট করেছেন, তাহলে দুই দলের কাজ একরকম হবে না, অবশ্যই ভিন্ন হবে। যারা একই কাজে উভয় দলকে লাগাইতে চায় আর এই স্লোগান উঠায় যে সমাজের অর্ধেক মানুষ নারী, তাদেরকে ঘরে বসিয়ে রেখে জাতীয় উন্নয়ন সম্ভব না, এরা সোজা আল্লাহর সৃষ্টির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে। এটা কখনোই হয় না, এটা কখনোই হইতে পারে না। তাহলে অবশ্যই সাধারণত তুলনামূলকভাবে তুলনামূলকভাবে পুরুষের গায়ে শক্তি কম না বেশি? মহিলাদের গায়ে তুলনামূলকভাবে কম। তাহলে যার গায়ে শক্তি বেশি, সে বেশি শক্তি খরচ হয় যেই কাজে, সেই কাজটা সে করবে। তুলনামূলকভাবে যার গায়ে শক্তি একটু কম, তুলনামূলকভাবে যেই কাজটা করতে শক্তি কম প্রয়োগ হয় সেই কাজটা সে করবে। এটাই তো নিয়ম, এটাই যুক্তি, এটাই কথা। কিন্তু আমরা এখন তাদেরকে অধিকারের নাম দিয়ে অধিকারের নাম দিয়ে বাড়তি চাপ এবং দায়িত্ব, দুর্বলের উপরে সবল বোঝা আমরা অধিকারের নাম দিয়ে চাপায়া দিতে আছি।
মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদেরকে, বিশেষ করে মুসলমান মহিলাদেরকে, আপাতত অন্যদের কথা বাদ রাখেন, মুসলমান মহিলাদেরকে আমি যে আয়াত তেলাওয়াত করেছি অনেকাংশের সাথেই আলোচ্য বিষয়ের মিল সবটা না হইলেও আমি একটা অংশ শুধু এখান থেকে নিয়ে আপনাদের খেদমতে বাকি কথাগুলো বলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান মহিলাদেরকে বলেছেন, তোমরা তোমাদের ঘরের ভিতরে থাকো। যদি বুঝে থাকেন তাহলে আপনারা একটু উত্তর দিবেন, এই নির্দেশটা কার? না, এটা মাওলানা আব্দুল আখির সাহেবের, মাওলানা আবু দাউদ জাকারিয়া সাহেবের। হ্যাঁ, তাহলে নির্দেশটা কার? মুসলমান মহিলাদেরকে আল্লাহ বলছেন ঘরে থাকো। তাহলে বোঝা গেল ঘরে থাকাটা এটা তাদের অধিকার। আস্তে কন কেন কথাটা, তাই আর একটু জোরে কন। মহিলাদেরকে কে বলছেন ঘরে থাকো? আল্লাহ বলছেন ঘরে থাকো। এ মুসলমান মহিলারা ঘরে থাকো। তাহলে ঘরে থাকাটা এটা তাদের অধিকার। ঘর থেকে অন্যায়ভাবে তাদেরকে বাহিরে নেওয়া এটা তাদের অধিকার হইতে পারে না। এটা ঘরে রাখতে হবে, ঘরে থাকতে হবে। আমাদের এক বুজুর্গ বলছিলেন, মহিলা এটা মহল থেকে, মহল মানে বাড়ি ঘর, যেটা ঘরে থাকে এটাই মহিলা হয়। আসলে যেটা ঘরে থাকে না এটা আসলে পুরাপুরি মহিলা হয় না। বুঝেন নাই? হ্যাঁ, তো ঘরের সাথে সম্পর্ক মহিলার, বাহিরে থাকবে পুরুষেরা, ঘরে থাকবে মহিলারা। হ্যাঁ, মহিলারা মহিলারা প্রয়োজন যদি হয়, একান্ত যদি প্রয়োজন হয় তাহলে বাহিরে যাবে। বাহিরে যাইতে গেলে কি নিয়মে যাইতে হবে সেই কথাও আল্লাহ কোরআনে বর্ণনা করে দিয়েছেন। একেবারে যাইতে পারবে না সেটা না, যাইতে পারবে, তবে যাইতে হলে কি নিয়ম মেনে যাইতে হবে সেই নিয়মটাও অনুসরণ করতে হবে। মহতারাম হাজরিন, তাহলে তাদেরকে ঘরে রাখা, ঘরে থাকা, এটা ঘরে থাকা এটাই হলো তাদের অধিকার। কিন্তু এখন তারা কয় না, আমরা ঘরে থাকবো না, আমরাও বাহিরে গিয়ে কাজ করব। কাজ করার নাম অধিকার হতে পারে না। ঘরে বসে যেটা আপনা আপনিতে পাওয়া যায় এটার নাম হলো অধিকার।